বিশালগড় ব্রিজ চৌমুহনী এলাকায় দুর্ঘটনা রোধে জেলা পুলিশ প্রশাসনের স্পেশাল ড্রাইভ অনুষ্ঠিত হল রবিবার। হেলমেটবিহীন বাইক চালকদের করা হলো জরিমানা। তাছাড়া যানবাহনের কাগজপত্র ঠিক রয়েছে কিনা সেই বিষয়গুলো যাচাই করা হয়েছে এই বিশেষ অভিযানে। সিপাহীজলা জেলা সারা ত্রিপুরা রাজ্যে দুর্ঘটনার দিক দিয়ে প্রথম স্থানে রয়েছে, আর তার মধ্যে বিশালগড় মহকুমার প্রথম। এই দুর্ঘটনা নিয়ন্ত্রণ রোধে সিপাহীজলার জেলা পুলিশ প্রশাসন রবিবার দুপুরে বিশালগড় ব্রিজ চৌমুহনীতে স্পেশাল ড্রাইভ করে। এদিন হেলমেটবিহীন বাইক চালকদের কড়া জরিমানা, সমস্ত কাগজপত্র ঠিক রয়েছে কিনা যানবাহনের সেই সমস্ত বিষয়গুলো খতিয়ে দেখে পুলিশ। দ্রুত গতিতে বাইক চালকদের করা হয় জরিমানা। এদিনের স্পেশাল ড্রাইভে ছিলেন সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা পুলিশ সুপার রাজীব সূত্রধর, মহকুমার পুলিশ আধিকারিক দুলাল দত্ত, বিশালগড় থানার ওসি সন্দীপ সেন সহ ট্রাফিক ইউনিটের সমস্ত কর্মীরা। এই দিনে কয়েক মিনিটের ব্যবধানে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো জরিমানা আদায় করেছে সিপাহীজলা জেলা পুলিশ।
আজকে আমরা রোড ট্রাফিক রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের এগেনস্টে আজকে আমরা বিশালগড় শহরের উপর একটা স্পেশাল ড্রাইভ নিচ্ছি। আমরা বিভিন্ন জায়গাতে সারপ্রাইজ হেলমেটলেস বাইক রাইডারদের প্রতি একটা এফোর্ট নিচ্ছি। আর যেন এখানে নোটিশে আছে ম্যাক্সিমাম আরটিএ উইদাউট হেলমেট যারা বাইক চালায় ওদের ক্ষতি হচ্ছে। তো আজকে আমরা একটা স্পেশাল এফোর্ট নিচ্ছি সবাইকে অ্যাওয়ার করার জন্য। আমরা প্রতিনিয়তই আমাদের ট্রাফিক এনফোর্সমেন্ট চলছে, হেলমেট ছাড়া বাইক না চালানোর জন্য আমরা সবাইকে সচেতন করছি, সর্বদাই বলছি, সবসময় বলছি। তো ওইটারই একটা পার্ট হিসেবে আজকে আমাদের এগুলি রেগুলার অ্যাক্টিভিটি, প্রতিদিন আমরা এগুলি করি, এরকম আজকে একটা চলছে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।